Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, কালকে রাতে তো গ্রহণ লেগেছিল, তো সকালে উঠে স্নান টান সেরে তারপরে রান্না বসিয়েছি। রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো চলো, কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো যাওয়া যাক, আবার শুরু হয়ে গেল ডিউটি। তো করেছি এদিকে মুসুর ডাল, মুসুর ডাল হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি শুকনা মাছের মাখা চচ্চড়ি। আর এদিকে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। আর এদিকে আলু ফুলকপি আমি বয়েল করে রেখেছি, মানে ভাপিয়ে রেখেছি। আর এদিকে এই যে শুকনো মাছের মাখা তরকারিটা কিন্তু অলরেডি হয়ে এসছে। করেছি মুসুর ডাল, বানাবো পাতলা করে একটু পাঁপড়। আর এদিকে মাছের ঝোলের জন্য আমি লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। এই যে <clears throat> শুকনো মাছের মাখা তরকারিটা আমি নামিয়ে ফেলেছি। আর হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছি মূলো শাক। তো আমি এক মুঠো মূলো শাকও টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে তারপরে দিয়ে দিলাম। খেতে কিন্তু আলাদা রকমই একটা টেস্ট। তো চলো এবার মাছটা ভালো করে ভেজে নেওয়া যাক। আমি মাছটা বসিয়ে দিলাম, মাছটাকে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আমি আলু ফুলকপিটা একটু কষিয়ে নেব। তো আলু আর ফুলকপিটা লাল লাল করে ভেজে নিলাম। এবার হচ্ছে মশলাপাতি দিয়ে কষিয়ে নেব। আর এদিকে মাছটা এক পাশ হয়ে গেছে মোটামুটি, পাল্টে মেরে দিয়েছি। এবার এই পাশটা আমি পাল্টে মেরে দেবো। দিয়ে দিলাম পাল্টে মেরে। এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, মাছটাকে আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে তেল, এখানে ভেজে নেব পাঁপড়। দিয়ে দিয়েছি আমি সাদা তেল। আর এখানে কিন্তু আমার মাছের ঝোলের মশলাটা কিন্তু বন্ধুরা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তো পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। তো এই যে পাঁপড়টাকে ভেজে নামিয়ে নিলাম, থালার মধ্যে রেখেছি, একটু পরে প্লাস্টিকে ভরে রাখবো, নয়তো ড্যাম হয়ে যাবে। তো মাছের ঝোলের সবজিটা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বাজার থেকে আজকে ধনে পাতা আনে নাই, নয়তো ধনে পাতা দিলে ভালো লাগতো। তো তরকারি অলমোস্ট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান। দেখো, সারা রাতে কোনো বৃষ্টির খবর নেই, সকালেও কিন্তু বৃষ্টি নেই। আমি কিন্তু উঠে মর্নিং ওয়াক করে তারপরে হচ্ছে উঠোন ঘরদোর ঝাড় দিয়ে ফেলেছি বন্ধুরা, তারপরে বৃষ্টি এলো। দেখো, আকাশ ভাঙা বৃষ্টি, আর আকাশ কিন্তু প্রচণ্ড পরিমাণে ডাকাডাকি করছে। দেখো, অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে খাওয়া দাওয়া শেষ। তো চলো এবার বাদ বাকি কাজগুলো সেরে নেওয়া যাক। তো আজকের ব্লগ এতটুকু। ব্লগটা যদি ভালো লাগে তাহলে like, comment, share করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থাকো। আজকে আবার আমার পতিদেব চলে গেছে সেই অরুণাচল প্রদেশ। আমি কালকে এলাম রাতে, আর আমি আজকে সকালে। তো চলো, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।